গুড নাইট, গুড নাইট বন্ধুরা। আমি কিন্তু মানালি থেকে ফেরার পথে এমন একটা জায়গায় দাঁড় করিয়ে আমরা রান্না করেছিলাম রাত্রে, ঘোষ হোটেলের। অ্যাকচুয়ালি ওদের হোটেল দুটো, যেটা বন্ধ আছে সেটাতেই আমরা রান্না বান্না করেছিলাম। তো বন্ধুরা, আশেপাশে এমন একটা ওয়েদার, ভয় লাগছিল। তো আমি চার সাইডটাই 11:40 বাজে, কিছুটা ভিডিও করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। ওখানে লাইট চলছে, অথচ কোনো গাড়ি নেই। কিসের লাইট ওটা আমি বুঝতে পারছি না। আমি কিন্তু এই দিকটা এসে আমার গায়ের লোম কিন্তু সব খাড়া হয়ে যাচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না যে আমি কোথায় এসেছি। কিছু করার নাই, হাতে মোবাইলটা ছিল, তাই বের করে আমি এই সিনটা দেখো, মনে হচ্ছে একজনা একটা ভাল্লুক দুজনাকে টেনে নিয়ে কোথাও হয়তো আসছে আমার কাছে, কিন্তু কিছু করার নেই, আমি একাই আছি। আর যখন মনে হচ্ছে যে ওরা আমার কাছে আসবে, কাছাকাছি চলে এসেছিল, শুধু আমি বলেছিলাম যে তোদের সঙ্গে আমি একটা সেলফি তুলব, ব্যাস খতম, কিচ্ছু নেই এখানে। তো 11:42 বাজে, আমিও কোনো কিছুরই কোনো ভয় নেই। দারুণ জায়গা, দারুণ এনজয় করলাম। আমি জাস্ট একটু তোমাদেরকে Entertainment দিলাম। ওকে, গুড নাইট, সবাই ভালো থেকো। কাল সকালে দেখা হবে। অনেক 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 ভিডিও তোমাদের জন্য আমি করে নিয়ে এসেছি, একদম মানালি থেকে বহরমপুর, তার মানে কি লালগোলা থেকে আমি যে ট্যুরটা করলাম আজকে, মনে হবে যে লালগোলা থেকে একবারে মানালি, মানে কোনো অংশে ফাঁকা নেই। হরিদ্বার, অযোধ্যা, কোনো কিছুই বাকি নেই, সম্পূর্ণ ঘুরে এলাম। দুর্দান্ত লাগলো। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।